আসসালামু আলাইকুম। সেদিন বাচ্চার জন্য খিচুড়ি রান্না করব। সকালবেলা তার খাবার খিচুড়ি। তো ওই সময় কি রান্না করব? প্রথমে মুগ ডাল ভেজে নিলাম। আর আমার খিচুড়িতে নর্মালি আমি এত কিছু দেই না, জাস্ট একটা সবজি, আলুর সাথে যে কোনো একটা সবজি দিয়ে হালকা 2-4 কোয়া পেঁয়াজ, এক কোয়ার থেকে রসুনগুলো কেটে তারপরে সেটাকে হালকা একটু 1-2 চামচ তেলে ভেজে হালকা করে একটু ভেজে তারপরে সবজিটা দিয়ে দেই। দিয়ে সেটাকে নর্মালি ভাজি করে হালকা একটু ভেজে চাল ডাল একসাথে ভেজে তারপরে পানি দিয়ে দিই। আর যেহেতু আমরা ঢাকায় থাকি, সেহেতু ঢাকার পানি তো ভালো না, সবাই জানে। এই জন্য আমরা পিওরেটেড পানিটা, মানে ফিল্টার করা পানিটা দেই, আর না থাকলে সেদিন হচ্ছে ফুটানো পানিটা দেই। তো পেঁয়াজ রসুন দিয়ে তারপরে পটল আর আলুটা কেটে একটু হালকা করে ভেজে নিলাম। ভাজার পরে হালকা করে ভাজলেই হবে। ভাজার পরে চাল ডাল দিয়ে তারপরে আরেকটু নাড়াচাড়া করলাম। তারপরে যেরকম করে দেয়া লাগে পানি। আর মশলা আমি নর্মালি খাই না, আর আমার বাচ্চা একদমই ঝাল খেতে পারে না। ঝাল বিন্দুমাত্র যদি তার তরকারিতে কোনো পরিমাণ যায় তাহলে সে আর খাবে না, আমাদের তরকারি সে খেতে চায় না। তারপর পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। পানি দিয়ে ওতে গোটা জিরে দিলাম একটু মশলার জন্য, একটা এলাচ আর সাথে সামান্য পরিমাণ লবণ। 1 বছরের নিচে হলে আপনারা লবণটা স্কিপ করবেন। আমিও করেছি, কিন্তু আমি নর্মালি 11 মাস থেকে, 1 বছরের 1 মাস আগে থেকে আমি লবণ দিয়ে স্টার্ট করেছি, না হয়তো আমার ছেলে খেত না। আর তারপরে আর কি যখন হয়ে যাবে ডাল ঘুটনি দিয়ে রান্না করলে রেডি। এইভাবে একটু ঘন হয়ে আসলে আমি আমার বাচ্চা এইভাবেই খেতে পছন্দ করে, যেহেতু ওকে ঘন খাবারই প্রথম থেকে দেওয়া শুরু করেছি।